Hello, good morning. তো সকাল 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 না, এখন সাড়ে এগারোটা বেজে গেছে। তো আমি বেরোচ্ছি, আমি, মা, আমার ছেলে সবাই বেরোচ্ছি। কালকে যেহেতু জন্মাষ্টমী পুজো আছে, তাই জন্য বাজার টাজার করতে বেরোচ্ছি। তো আমার তো গোপাল আছে, আমাকে জন্মাষ্টমী পুজো করতে হবে, তো বাজার টাজার করতে বেরোচ্ছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা দেখতে। আমার বাবা যাচ্ছে, এটা আমার ছোটো মামার মেয়ে, ওর সাথে হাত ধরে ধরে যাচ্ছে হাঁটি হাঁটি করে। এই যে আমার মা যাচ্ছে, আমিও যাচ্ছি। আর ছোটো আমার মেয়ে যাবে না যদিও বা, ও আমাদের সাথে ও ছেলেকে নিয়ে এমনি একবার হাঁটছে। তো চলো যাই। আর এদিকে আকাশের অবস্থা খুব একটা যে ভালো তা না, বাট ভ্যাবসা গরমটা রয়েছে ভালোই। আকাশের অবস্থা মোটামুটি খারাপই বটে। তো চলো চটপট যাই বাজার, আর তোমরা ব্লগটা দেখতে থাকো। তো আমরা বাজার থেকে বাড়ি চলে এসেছি, আর এখন মোটামুটি অনেক বেজে গেছে, দুটো মতো বেজে গেছে। আবার মুখে দিও না বাবা, বেলুনটা মুখে দিও না। দুটো মতো বেজে গেছে। আর অ্যাকচুয়ালি এত দেরি হলো তার কারণ হচ্ছে যে ছেলের চুলটা কাটানো হলো, একটা বড় কাজ হলো, বাপরে বাপ। আর কাটলো কে? আমার মামার ছেলে, বড় মামার ছেলে, ও কেটে দিল, মানে ইয়ে দিয়ে, চুল কাটার মেশিন দিয়ে। ছি ছি ছি, নোংরা নোংরা বাবু। ওদেরকে দেখাই, এই যে চুল কেটেছে, চুলটা কেটে দিয়েছে, ভালো মতোই কেটে দিয়েছে ও চুলটা। আমরা মানে ওকে ধরেছিলাম চেপে, কি কান্না কাঁদছিল বাপরে বাপ, দিয়ে চুলটা কেটে দিয়েছে ভালো করেই। এখন মোটামুটি আর পুজো পুজোতে আর চুল কাটতে হবে না। এই দেখো মাথার মধ্যে না এখানে লালচে লালচে দেখা যাচ্ছে কি, যে লালচে লালচে টাইপের ঘামাচি টাইপের বেরিয়েছিল, এত চুল হয়েছিল। এই দেখো, দেখছো লালচে লালচে, এখানে লালচে লালচে দেখা যাচ্ছে, ঘামাচি টাইপের। তো চলো চুল ফুল কাটা হয়ে গেল, ভালো হলো, আর পুজোর সময় চুল কাটাতে হবে না। তো এবার স্নান টান করাবো, তো চলো স্নানটা করিনি ওকে। হ্যাঁ হ্যাঁ, তো আমার এই যে স্নান টান হয়ে গেছে, ছেলেকে চুল কাটিয়ে নিয়ে এসেছি। একটা বড় বিরাট বড় একটা কাজ হয়েছে আমাদের। তো আমরা ভেবেই পাচ্ছিলাম না যে ওকে কী করে চুল কাটাবো, যেরকম আগে কীরকম চুল কাটতে গিয়ে কীরকম করেছে তোমরা তো দেখেইছো ব্লগে। তো এখনও ভীষণ কাঁদছিল, তবে আমার মামার ছেলে, বড় মামার ছেলে দৌড় জোর করে ধরে, আমরা জোর করে ধরে কেটে দিয়েছে, ও কেটে দিয়েছে চুলটা। তো চলো এখন আমি লাঞ্চ করতে বসেছি। আর আমার ছেলের লাঞ্চ হয়ে গেছে, বাড়ি এসে স্নান টান করিয়ে দিলাম, দিয়ে লাঞ্চ করে দিয়েছি। আর এখন আমি লাঞ্চ করতে বসেছি। তো তোমাদেরকে দেখাই আজকে আমার লাঞ্চ মেনুতে কী কী রয়েছে।
আমার লাঞ্চ মেনুতে রয়েছে এখানে ভাত, আর এখানে হচ্ছে কাঁচা পেঁয়াজ নিয়েছি, আর এখানে আছে একটা নিরামিষি ঝোল, মানে ওই পটল দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে, এই যে পেঁপে দিয়ে একটা নিরামিষ ঝোল এখানে। আর এখানে হচ্ছে মাছের ঝাল, সর্ষে দিয়ে মাছের ঝাল। তো এই হচ্ছে আজকের মেনু আমার। তো চলো চটপট করে আমি ভাতটা খেয়ে নিই, তারপর আবার ছেলেকে ঘুম পাড়াতে হবে, আমি একটু রেস্ট নেব। তোমরা ব্লগটা দেখতে থাকো, আর তোমাদের যাদের যাদের লাঞ্চ হয়নি তারা তারা লাঞ্চ করে নাও চটপট।
তো আজকে জন্মাষ্টমী, তো আজকে কালকের ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি যে আজকে মানে কালকের ব্লগটা আমার শেষ করাই হয়নি। তো আজকে ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো কেমন লাগছে আমাদের ব্লগগুলো দেখতে তোমাদের। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সেখানে বেল বাটনটা প্রেস করে সেখান থেকে অল করে দিও, তাহলে ভিডিওর সমস্ত নোটিফিকেশান তোমরা সময় মতো পেয়ে যাবে। আর দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই করে হাত দিয়ে বাই করে দাও, টাটা করে বাই করে দাও।
বাই বাই।